দুপুরটা দোয়া করি। সম্মানিত দিন ভাই বোনেরা, দেশ ও বিদেশে মুসলিম ভাইদেরকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মের ভাইদেরকে নমস্কার ও আদাব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আজকে আমার হয়তো 7000 সাবস্ক্রাইব পুরো হইতে পারে, আর অল্প কিছু বাকি আছে। দেখেন, সমস্ত কিছু ভালোবাসা আপনাদের জন্য এরকম হয়েছে। আরেকটু ভালোবাসা দেবেন বেশি বেশি করে। ধন্যবাদ দিয়ে আপনাদেরকে শুরু করতে চাই না, কেননা সবসময় আপনারা আমার পাশে থাকেন। লাইভ করার উদ্দেশ্য হলো, আজকে দেখেন আল্লাহ পাক এই দিনটা কত সুন্দর লাগছে, আলো। অন্যান্য দিন কালকে ছিল মেঘলা আকাশ, বৃষ্টি ছিল, আজকে আকাশটা অনেক সুন্দর, খুবই ভালো, ঠান্ডা আছে। তাই প্রিয় বন্ধুরা, সকলের প্রতি দোয়া ও ভালোবাসা থাকিবে, সকলের জন্যই দোয়া করি। আপনারা যে যে জায়গা থেকে যুক্ত হবেন, অবশ্যই কে কোন জায়গা থেকে যুক্ত হইতেছেন অবশ্যই বলবেন। ও আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর একটি লাইক করে দেবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা এই পর্যন্ত আগাইতে পারছি। আমার প্রতিদিন এই টাইমে একটি লাইভ করব অল্প সময়, সব সময় আপনারা পাশে থাকবেন, কেননা এটা খুবই প্রয়োজন। আমরা মনে করেন কিছু কথা বলবো, সকলে গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। কিছু আমলের কথা বলবো। আমরা যখন রাস্তাতে হাঁটি তখন রাস্তার কিছু আদব আছে, রাস্তার কিছু আদব আছে, সেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। বলা হয়েছে প্রথমে রাস্তার ডান সাইড দিয়ে চলা।
রাস্তার ডান সাইড দিয়ে চলা, তারপরে সালামে কালামে চলা। আর আরেকটা জিনিস বিষয়, রাস্তার ডান সাইড বলতে মানুষের যে গাড়ির যে ডান সাইড আছে এটা না, গাড়ির ডান সাইডে আমরা চলবো না। যদি গাড়ির ডান সাইডে চলি তো আমাদের বাম সাইড হয়ে যাবে। হ্যাঁ, গাড়ির বাম সাইডে চলবো তাহলে মনে করেন আমাদের ডান সাইড হবে। আর নজরকে হেফাজত করা, এ বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। নজরকে হেফাজত করা, নজর হয়েছে শয়তানের তীর। হ্যাঁ, আজকে নজরের জন্য অনেক কিছু মনে করেন হবে। নজরকে হেফাজত করা, শুধু পুরুষে হেফাজত করবে তা না, বলা হয়েছে সমস্ত কিছুই। আমার ছোট ভাই মা বোনেরা যারা আছেন তারাও পর্দার সাথে থাকা। বলা হয়েছে জিকিরে ফিকিরে চলা। চারটা গেল গা, হ্যাঁ চারটা চলে গেল, জিকিরে ফিকিরে চলা। আর বলা হয়েছে সৎ কাজের আষেধ করা ও অসৎ কাজের নিষেধ করা। পাঁচটা। আর হলো রাস্তায় যদি কষ্ট করা জিনিস মানে থাকে, পড়া থাকে, এটা সরিয়ে দেওয়া, এটি সরিয়ে দেওয়া। হ্যাঁ, এগুলা কাজ করলে আমাদের কি হবে? আসসালামু আলাইকুম, ভালো নেই? পাঞ্জাবি কত নিছে এটা বানাইতে? কাপড় কত নিছে? কাপড় কত নিছে?
আমি রেডিমেড কিনে আমি বানাই না তো, 350 টাকা।
আল্লাহ পাক আমাদেরকে সর্বাবস্থা থাকা। এই যে রাস্তায় যে মনে করেন যেগুলো আদবগুলো আছে, এগুলো আমরা সবসময় আদায় করি। সবসময় আদায় করলে কি হবে? তাই বলা হয়েছে, যদি এই রাস্তাটায় যে চলতেছেন, চলার সাথে যদি আপনার কোনো দুর্ঘটনা ঘটে, সেটা আপনার শহীদের মৃত্যু হবে। কি হবে? শহীদের মৃত্যু হবে। তাই আমরা চাই না আমরা সকলে চাই না যে শহীদের মৃত্যু হোক, আমাদের সকলেই চাই। আমরা সবসময় এই কাজগুলো করি। এই সৎ কাজের আষেধ, অসৎ কাজের নিষেধ কি বলা হয়েছে? সৎ কাজের আষেধ আর অসৎ কাজের নিষেধ হলো, মনে করেন আপনি রাস্তায় যেটা আপনি আয়ত্তে আনতে পারবেন সেটার ভিতরে আপনি হাত দিবেন, আর যেটা আপনার আয়ত্তে আনতে পারবেন না সেই জায়গায় আপনি হাত বাড়াবেন। এটা কি বার হয়ে গেছে নাকি? সবগুলো বার হয়ে গেছে? হ্যাঁ, ওইটা দেরি আছে আনা। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্তায় কাজ চলতেছে, এই জন্য চিপা চাপা দিয়া ঘুরে আওয়া লাগে, ঠিক আছে? 5 মিনিটের রাস্তা, 5 মিনিটের রাস্তা 10 মিনিট ঘুরে আওয়া লাগে। এই হচ্ছে পরিস্থিতি। একবার লাইন নিছে, একবার পানির লাইন নিছে, আবার চাক বসাবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম। যেটা বলতেছিলাম, যেটা আপনারা আয়ত্তে আনতে পারবেন সে বিষয়ে। আসসালামু আলাইকুম। বাসা চলে আসলাম।
কে কে খাওয়া দাওয়া করছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, সাউন্ডটা কমাও। এই আবিরে গেঞ্জি পিনছে। এই।